হরতালে বিচার কাজ না চালানোর জন্য উচ্চ আদালতের বিচারকদের প্রতি অনুরোধ জানিয়েছে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি। সংগঠনের নেতারা সিদ্ধান্ত নিয়েছেন হরতাল অবরোধে বিচার কাজে অংশ নেবেন না তারা। তবে সমিতির অনুরোধ আমলে নেননি বিচারপতিরা, চালিয়েছেন বিচার কাজ। আর এ ধরনের সিদ্ধান্ত আদালতের কাজে হস্তক্ষেপ বলে মন্তব্য করেছেন অ্যাটর্নি জেনারেল।
হরতালে নিরাপত্তার কারণ দেখিয়ে আদালতের কার্যক্রম না চালানোর সিদ্ধান্ত নেয় সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি। পরে এজলাসে গিয়ে বিচারপতিদের সিদ্ধান্তের কথা জানান সমিতির সদস্যরা। লিখিত আকারে পাঠানো হয় প্রধান বিচারপতি, অ্যাটর্নি জেনারেল এবং রেজিস্ট্রারের কাছেও।
নিরাপত্তার স্বার্থে আমরা কোর্ট বর্জন করব। আজকে আমরা অনেক কোর্টে গিয়েছি এবং জজ সাহেবদের বলেছি যে এই সিদ্ধান্ত জানিয়েছি।
এদিকে এই সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়েছে আওয়ামীপন্থী আইনজীবীরা। তাদের অভিযোগ, গুটি কয়েকজন মিলে সমিতিকে রাজনৈতিক সিদ্ধান্ত বাস্তবায়নের হাতিয়ার হিসেবে ব্যবহার করছে।
আমরা মামলা করছি, তারা মামলা না করে মামলা পাওয়া বিচার পাওয়া থেকে বাধা সৃষ্টি করছে। বাধা সৃষ্টি করা এটা অপরাধ, এটা দণ্ডনীয় অপরাধ।
পেট্রোল বোমা দিয়ে হত্যা, নৈরাজ্য, সন্ত্রাস এবং হরতাল অবরোধ আজকে চরমভাবে ব্যর্থ হয়েছে। আজকে তারা সেই দলীয় এজেন্ডা এই সুপ্রিম কোর্টে তারা বাস্তবায়ন করার একটি অপপ্রয়াস নিয়েছে।
আর এই সিদ্ধান্ত ন্যায় বিচার পরিপন্থী বলে মন্তব্য করেছেন রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা।
তারা এখন এই আদালতের কাজেও হস্তক্ষেপ করার চেষ্টা করছে। এটা খুবই অন্যায়। যে আইনজীবীরা বিচারককে নেমে যাওয়ার জন্য অনুরোধ করেছিল, তারাই আবার তার কোর্টে মামলা করতে হাজির হয়েছে। তখন বিচারক বলেছেন, আপনারা সকালে বলবেন আদালতকে নেমে যাওয়ার জন্য, আবার এক ঘন্টা পরে নিজেরাই মামলা করতে আসবেন, আপনাদের স্ববিরোধিতা কেন?
সিদ্ধান্তের পক্ষে বিপক্ষে মঙ্গলবার সমাবেশের ঘোষণা দিয়েছে দুপক্ষ। Shakil Hasan, যমুনা নিউজ, ঢাকা।